হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা জানবো আমাদের পার্সোনাল কম্পিউটারের কি কি parts হয়। একটা পার্সোনাল কম্পিউটার তৈরি করতে গেলে আমাদের যে পার্টসগুলোর প্রয়োজন হয় সেগুলো আমরা প্রথমে জেনে নেব। তো কম্পিউটারের মেন যে parts সেটা হচ্ছে আমাদের সিপিইউ। সিপিইউর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এটাকে আমরা ব্রেন অফ কম্পিউটার বলতে পারি। তো আমাদের এই সিপিইউ তৈরি করতে গেলে বিভিন্ন ধরনের পার্টসের প্রয়োজন হয়। তো আজকে আমরা এই ভিডিওতে জানবো সিপিইউর ভেতরে কি কি parts হয়। আমাদের সিপিইউর মধ্যে একটা বোর্ড থাকে যেটাকে বলা হয় mother board or main board. এটাকে আমরা সার্কিট বোর্ডও বলে থাকি। Circuit board, all the cards are all the components also attach in the circuit board. যেমন আমাদের keyboard, mouse, monitor, RAM, processor, hard disk, এই যে পার্টসগুলো আছে আমাদের, এই পার্টসগুলো সব অ্যাটাচমেন্ট করা থাকে মাদারবোর্ডের সঙ্গে। কিছু parts আছে যেগুলো ডাইরেক্ট মাদারবোর্ডে অ্যাটাচমেন্ট হয় এবং কিছু parts আছে যেগুলো আমরা কেবলের মাধ্যম দিয়ে মাদারবোর্ডের সাথে অ্যাটাচমেন্ট করি। তো সিপিইউর ভেতরে আমাদের প্রথম যে মেন parts সেটা হচ্ছে আমাদের মাদারবোর্ড। মাদারবোর্ডের পরে আমরা দ্বিতীয় parts যেটা আলোচনা করব সেটা হচ্ছে র্যাম। র্যামের ফুল ফর্ম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এটা মাদারবোর্ডের আমাদের একটা স্লটের মধ্যে অ্যাটাচমেন্ট করতে হয়। একটা মাদারবোর্ডে আমরা দুটো তিনটে র্যাম আমরা অ্যাটাচমেন্ট করতে পারি। র্যাম আমাদের একটা প্রাইমারি স্টোরেজ এরিয়া, এটাকে আমরা মেন মেমোরি বলতে পারি। তো মাদারবোর্ডে আমাদেরকে র্যাম অ্যাটাচমেন্ট করতে হয়। উইদাউট র্যাম আমাদের কম্পিউটার কিন্তু স্টার্ট হবে না। র্যাম হচ্ছে আমাদের প্রাইমারি মেমোরি। হচ্ছে হার্ড ডিস্ক। হার্ড ডিস্ককে আমরা বলি সেকেন্ডারি স্টোরেজ এরিয়া। আমরা কম্পিউটারে যেসব ইনফরমেশানগুলো স্টোর করে রাখি, আমাদের সফটওয়্যার, আমাদের কম্পিউটারের ফাইলস, এগুলো সব স্টোর হয়ে থাকে আমাদের এই হার্ড ডিস্কের মধ্যে। হার্ড ডিস্ক হচ্ছে আমাদের সেকেন্ডারি মেমোরি বা এটাকে আমরা পার্মানেন্ট মেমোরি বলতে পারি। হার্ড ডিস্ক সাধারণত আমাদের বিভিন্ন ক্যাপাসিটির মার্কেটে পাওয়া যায়। যেমন আমরা 2001 সালে প্রথম হার্ড ডিস্ক যেটা দেখেছিলাম 1 GB hard disk. আজকে হার্ড ডিস্কের ক্যাপাসিটি অনেক বেড়ে গেছে। এখন মার্কেটে 1 TB, 2 TB, 10 TB hard ডিস্কও পাওয়া যাচ্ছে। তো hard disk that is a storage area. এখানে আমরা বিভিন্ন ধরনের ডেটা, কম্পিউটারের ফাইলস, কম্পিউটারের সফটওয়্যারস, এগুলো আমরা স্টোর করে রাখতে পারি। তো that is a permanent storage area. আমাদের কম্পিউটারের যেটা সিপিইউ, সিপিইউর মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট পার্টস যেটা হচ্ছে প্রসেসর। আমরা কম্পিউটার যখন কিনি তখন প্রথম স্টেজ হচ্ছে আমাদের প্রসেসরটা সিলেক্ট করতে হয়। যদি আমরা একটা অ্যাসেম্বল কম্পিউটার কিনি তো অ্যাসেম্বল কম্পিউটারে আমাদেরকে প্রথমে চয়েস করতে হয় যে আমি প্রসেসর কি নেব। প্রসেসর আমাদের যেমন মার্কেটে এখন পাওয়া যাচ্ছে কি i3 processor, i5 processor, i7। তো এই যে প্রসেসর, এই প্রসেসরের দাম ডিফারেন্ট হয়। আমরা যদি i3 processor নিই তার একটা দাম আছে, i5 নিলে পরে তার ডবল দাম আছে, i7 নিলে তার থেকে ডবল দাম আছে। তো মার্কেটের থেকে আমরা এগুলো দামগুলো ভেরিফাই করে নিতে পারি বা অনলাইনে আমরা এগুলো দামগুলো ভেরিফাই করে নিতে পারি। তো প্রসেসর চয়েস করার পরে প্রসেসরের কাজ হচ্ছে আমাদের ব্রেনের কাজ। আমাদের যেমন ব্রেন কাজ করে সেরকম আমাদের কম্পিউটারে প্রসেসর সেই কাজ করে। প্রসেসর সবচেয়ে কস্টলি ডিভাইস। আমাদের কম্পিউটারের মধ্যে যেসব পার্টসগুলো আছে তার মধ্যে সবচেয়ে কস্টলি ডিভাইস হচ্ছে প্রসেসর। প্রসেসর আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি। প্রসেসর আগে আমাদের ডুয়েল কোর প্রসেসর ছিল, এখনও ইউজ হয়, অনেক কম্পিউটার আমরা ডুয়েল কোর প্রসেসর ইউজ করি। এখন আমরা একটু হাই স্পিডের জন্য চলে এসেছি i3, i5 এবং i7 প্রসেসরে। তো আমাদেরকে কম্পিউটার যখন আমরা কিনি বা সিপিইউর ভেতরে যখন আমরা বিভিন্ন পার্টসগুলো অ্যাসেম্বল করি তখন আমাদেরকে প্রসেসরটাকে ফার্স্ট মাদারবোর্ডের সঙ্গে অ্যাটাচমেন্ট করতে হয়। প্রসেসরের পজিশন হচ্ছে মাদারবোর্ডের ঠিক সেন্টারে, মাদারবোর্ডের মিডিল পোর্শনে আমরা এই প্রসেসরটাকে অ্যাটাচমেন্ট করে থাকি। আর এই প্রসেসরের উপরে আমাদেরকে একটা হিট সিঙ্ক এবং তার হিট সিঙ্কের উপরে আমরা একটা ফ্যান লাগাই, যেটাকে কুলিং ফ্যান বলা হয়। এটা লিকুইড ফর্ম এবং নর্মাল ফ্যানও পাওয়া যায়, মানে এসি যুক্ত ফ্যান বা নর্মাল ফ্যানও আমরা লাগাতে পারি। কারণ এই ফ্যান লাগানোর উদ্দেশ্যটা কি, কম্পিউটার যখন আমাদের চলে, রানিং যখন থাকে কম্পিউটার, তখন এই প্রসেসরটা প্রচণ্ড হিট হয়, প্রসেসরটা প্রচণ্ড গরম হয়ে থাকে। তার জন্য ওই হিটটাকে কনজিউম করার জন্য আমরা এই প্রসেসর ব্যবহার করে থাকি। এই প্রসেসরের উপরে ফ্যান, কুলিং ফ্যানটা ব্যবহার করে থাকি। এই কুলিং ফ্যান যদি বাই চান্স কম্পিউটারে বন্ধ হয়ে যায় তাহলে প্রসেসর কিন্তু 99% পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই প্রসেসর বিভিন্ন কোম্পানির আমরা মার্কেটে পেয়ে থাকি। সবচেয়ে বেস্ট হচ্ছে আমাদের এই যে ওয়েদার, আমাদের ইন্ডিয়ান ওয়েদারের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেস্ট হচ্ছে আমাদের ইন্টেল প্রসেসর। তাছাড়া AMD প্রসেসরও পাওয়া যায়। তো প্রসেসরের পরে যে পার্টসটা আছে সেটা হচ্ছে SMPS। SMPS switch mode power supply, এটাকে আমরা পাওয়ার সাপ্লাই ইউনিট বলে থাকি। তো জেনারেলি SMPS কি করে, মেন বোর্ড থেকে পাওয়ার নেয়, আমাদের ডাইরেক্ট যে ভোল্টেজটা থাকে 200-র উপরে ভোল্টেজ থাকে, তো SMPS 220 voltage something নেয়। তো SMPS 220 voltage in করার পরে আউটপুট ডিফারেন্ট আউটপুট দেয়। যেমন আমাদের মাদারবোর্ডে 12 ভোল্ট কানেক্ট হয়, 12 ভোল্ট কানেক্ট করে মাদারবোর্ড। এবং আমাদের যে হার্ড ডিস্ক আছে বা আদার্স এক্সটার্নাল যে স্টোরেজ এরিয়াগুলো আছে, যেগুলো আমরা সিপিইউর ভেতরে অ্যাসেম্বল করে থাকি, তো তাদেরকে পাওয়ার দিতে হয়, হার্ড ডিস্ককে পাওয়ার দিতে হয়। যেমন আগে আমরা CD রম বা DVD রম যদি থাকতো, সেটাকে আমরা আমাদেরকে পাওয়ার দিতে হতো। তো এসএমপিএস হচ্ছে একটা পাওয়ার সাপ্লাই ইউনিট, যে কি করে ইনপুটিং ভোল্টেজটা 220 নেওয়ার পরে ভেতরে সে ডিফারেন্ট আউটপুট 6 ভোল্ট, 12 ভোল্ট এবং 8 ভোল্ট পাওয়ার সাপ্লাই করে থাকে। যেমন মাদারবোর্ড, আমাদের যে মেন সার্কিট বোর্ড আছে মাদারবোর্ড, তাকে পাওয়ার যেটা দেয় সেটা হচ্ছে 12 ভোল্ট পাওয়ার, সবচেয়ে বেশি ভোল্টেজ তাকে দেওয়া হয়। তারপরে আমাদের যেমন 8 ভোল্ট পাওয়ার আছে, 8 ভোল্টটা হার্ড ডিস্কে ইউজ হয়। 6 ভোল্ট যেমন ফ্লপি ডিস্ক ড্রাইভ আগে ব্যবহার হতো, সেখানে আমরা 6 ভোল্ট ইউজ করে থাকি। তো এসএমপিএস আমাদের কম্পিউটারের সিপিইউর ভেতরে যেসব পার্টসগুলো থাকে সেই পার্টসগুলোকে পাওয়ার সাপ্লাই করে থাকে। তো এসএমপিএস আমাদের একটা পাওয়ার সাপ্লাই ইউনিট হিসাবে কম্পিউটারে পরিচিত। ক্যাবিনেট, আমরা যখন একটা সিপিইউ তৈরি করি তখন সেই সিপিইউর মধ্যে আমাদের এই পার্টসগুলো অ্যাসেম্বল করতে হয়। তো সিপিইউ তৈরি করার সময় আমাদের সাপোজ ধরে নিন আপনি একটা কম্পিউটার যদি কেনেন, একটা কম্পিউটার কেনার সময় আমাদের প্রথম parts যেমন মাদারবোর্ড, তারপরে প্রসেসর, তারপরে হার্ড ডিস্ক, র্যাম, তারপরে প্রসেসর, ফ্যান, তারপরে ক্যাবিনেট। আমাদের ক্যাবিনেট কিনতে হয়। ক্যাবিনেট বলতে আমরা যে ডিভাইসটার মধ্যে আমরা এই পার্টসগুলোকে অ্যাসেম্বল করব, যেমন hard disk, motherboard, RAM, processor, graphics card, এগুলো আমরা অ্যাটাচমেন্ট করব কোথায়? ক্যাবিনেটের মধ্যে। তো ক্যাবিনেটের মধ্যে যখন আমরা এই পার্টসগুলো অ্যাটাচমেন্ট করব তখন ক্যাবিনেট হয়ে যাবে আমাদের সিপিইউ। তাহলে একটা ব্ল্যাঙ্ক ক্যাবিনেট যখন বিভিন্ন parts দিয়ে computer related motherboard, hard disk এগুলো সবকে অ্যাটাচমেন্ট করে যখন আমরা ফাইনালি এটাকে তৈরি করছি তখন সেটা কি হচ্ছে, একটা সিপিইউ তৈরি হয়ে যাচ্ছে। তো আমাদের কম্পিউটারের মেন পার্টসই হচ্ছে আমাদের সিপিইউ। আমরা যখন পারচেস করি কম্পিউটার, একটা কম্পিউটার সাপোজ ধরে নিন আপনি i3 যদি একটা কম্পিউটার কেনেন, সেক্ষেত্রে i3 computer মোটামুটি 30,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো আমাদের 22 বা 25,000 মানে 25,000 টাকা মতো সিপিইউ তৈরি করতেই চলে যায়। তো বাকি যে অ্যামাউন্টটা থাকে যে সে অ্যামাউন্টে আমরা কিবোর্ড, মাউস এবং মনিটরও পারচেস করতে পারি। তো অ্যাকচুয়াল কম্পিউটারের যে মেন পার্ট সেটা হচ্ছে সিপিইউ, যেখানে আমাদেরকে বেশি টাকা ইনভেস্ট করতে হয়। যেমন আমাদের কম্পিউটারের মনিটর, কিবোর্ড, মাউস, এটা কিন্তু আমরা অন্য ডিভাইসের ক্ষেত্রেও ব্যবহার করি। যেমন মার্কেটে এখন সিসিটিভি ক্যামেরা বিভিন্ন সংস্থায়, বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন ছোটোখাটো দোকানগুলোতে আমরা দেখতে পাই যে সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে। সিসিটিভি ক্যামেরাতে কি হয়, মনিটর লাগানো লাগানো থাকে, যেখানে আমরা বিভিন্ন ক্যামেরার ভিউজগুলো দেখতে পাই। এবং আমরা সিসিটিভি ক্যামেরা, সিসিটিভির সঙ্গে আমরা কি কিবোর্ড এবং মাউসও অ্যাটাচমেন্ট করে থাকি, যাতে আমরা ভিডিওগুলোকে মনিটরিং করতে পারি, তাকে অপারেট করতে পারি। তাহলে কম্পিউটারের এই যে তিনটে parts আছে, মনিটর, কিবোর্ড এবং মাউস, এটা শুধু কম্পিউটারের জন্য নয়, আমরা অন্য সিসিটিভি ক্যামেরার ক্ষেত্রেও ব্যবহার করছি। তাহলে অ্যাকচুয়াল আমাদের কম্পিউটারের যে parts হচ্ছে সেটা হচ্ছে মেন parts, যেটা হচ্ছে CPU, that is central processing unit. তাহলে আমরা যখন একটা সিপিইউ পারচেস করব, তখন সিপিইউর ভেতরে মার্কেটে আমাদের দু ধরনের কম্পিউটার পাওয়া যায়। একটা হচ্ছে অলরেডি অ্যাসেম্বল, মানে কোম্পানি ব্র্যান্ডেড, যেগুলো সিপিইউ আমাদেরকে ডাইরেক্ট কিনে নিতে হয়, ভেতরে কি parts দেয় আমাদের বাইরে একটা স্টিকার দেওয়া থাকে, স্টিকারের মধ্যে উল্লেখ করা থাকে, আমরা পার্টসগুলো কিন্তু ফিজিক্যালি দেখতে পাই না। অ্যাসেম্বল কম্পিউটার যদি আমরা নিই, আর একটা কম্পিউটার যেটা হয় সেটা হচ্ছে অ্যাসেম্বল কম্পিউটার। তো অ্যাসেম্বল কম্পিউটার যদি আমরা নিই, তাহলে এই সিপিইউর ভেতরে প্রত্যেকটা পার্টসগুলোকে আমরা নিজে থেকে পারচেস করে আমরা এটাকে চয়েস করে আমরা হার্ডওয়্যার দিয়ে অ্যাসেম্বল করে নিতে পারি। যেমন আমাদের মাদারবোর্ড যদি আমাদের গিগাবাইটের ভালো হয় বা ইন্টেলের ভালো হয়, আমরা এটা চয়েস করতে পারি। তো অ্যাসেম্বল কম্পিউটারে কী হয়, আমরা চয়েসটা রাখতে পারি, কিন্তু ব্র্যান্ডেড কম্পিউটারে কিন্তু আমরা চয়েসটা রাখতে পারি না। তো অ্যাসেম্বল কম্পিউটার যখন আমরা নিই, তখন আমাদেরকে প্রত্যেকটা parts আলাদাভাবে পারচেস করতে হয় এবং প্রত্যেকটা পার্টসের আলাদা আলাদা বিলিং সেক্টরে আমরা ভাগটা দেখতে পাই যে আমার i3 processor এত টাকা, হার্ড ডিস্কের এত অ্যামাউন্টস, আমরা পুরো পার্ট পার্ট দেখতে পাই। তো সবচেয়ে বেস্ট কম্পিউটার হচ্ছে আমাদের অ্যাসেম্বল কম্পিউটার, যদি আমরা ডেস্কটপ নিয়ে থাকি। কিন্তু এখন বর্তমানে মার্কেটে আমাদের ডেস্কটপ অফিসিয়াল এনভায়রনমেন্টে ব্যবহার হচ্ছে। এখন ফ্যাশন চলে এসেছে ল্যাপটপের, আমরা কিন্তু এখন ল্যাপটপ ব্যবহার করি, আমরা ডেস্কটপটাকে এখন ইগনোর করছি। ডেস্কটপ আমরা অফিসিয়াল কাজের ক্ষেত্রে স্কুল, কলেজ, ব্যাংক এইসব জায়গায় আমরা ডেস্কটপটাকে ব্যবহার করছি। আমরা যখন পার্সোনাল কম্পিউটিং ইউজ করছি তখন এখন আমরা ল্যাপটপটাকে প্রেফার করি, কারণ ল্যাপটপের মেনটেন্যান্স খরচাটা খুবই কম, যেটা আমাদের ডেস্কটপে মেনটেন্যান্স খরচাটা খুবই বেশি হয়ে যায়। ডেস্কটপ আমাদের সহজে খারাপ হয়ে যায়, একে মেনটেন্যান্স করতে হয় অনেক, কিন্তু ল্যাপটপে অতটা মেনটেন্যান্স করতে হয় না। আমরা ডেস্কটপটা কারেন্ট চলে গেলে চালাতে পারি না বেশিক্ষণ, ল্যাপটপ কিন্তু আমরা 1-2 ঘন্টা ব্যাকআপ দিয়েও চালাতে পারি। তো ল্যাপটপটাকে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রাভেলিং করতে পারি, কিন্তু ডেস্কটপ বাড়ি এর একটা কোণার মধ্যে আমাদেরকে রাখতে হয়, যেটা আমরা মুভমেন্ট করতে পারি না। তো এখন যে ফ্যাশনাইজ চলছে সেটা হচ্ছে ল্যাপটপ, এখন সবাই ল্যাপটপ নিচ্ছে, আর বিভিন্ন অফিসিয়াল এনভায়রনমেন্টে আমরা দেখতে পাই কি ডেস্কটপ। তো মার্কেটে দুটো কম্পিউটারই অ্যাভেলেবেল। এখন আমরা যদি একটা ডেস্কটপ কিনি i3 computer, মোটামুটি আমাদের 25 থেকে 30 হাজার টাকার মতো ইনভেস্ট করতে হয়। আর একটা যদি আমরা i3, আমরা যদি একটা ভালো ল্যাপটপ নিই ভালো রেঞ্জে, সেক্ষেত্রে আমাদেরকে মোটামুটি 40,000 মতো ইউজ করতে হয়। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম আমাদের কম্পিউটারের সিপিইউর ভেতরে কী কী parts হয় এবং ডেস্কটপ এবং ল্যাপটপ সম্বন্ধে একটু আমরা আইডিয়া নিলাম। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। Good bye, thank you.